আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করলাম সেগুলো আপনার সাথে আজকে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আগে আমি রুটিগুলো খোলা দা নিব, খোলা দেওয়া হয়ে গেলে তারপরে কড়াই সবজি আনার জন্য পাঠাবো। আজকে কৈ মাছ দিয়ে সবজি রান্না করব। শীতের দিন সবজির কালারটাই দেখতে অনেক সুন্দর লাগে, আর সকাল সকাল সবজি তো আরও সুন্দর লাগে। তো আজকে সকালবেলা উঠে রুটিগুলো বানাই নিলাম। তো রুটিগুলো বানানোর সময় ভিডিও করি নাই, তো বানানো হয়ে যাওয়ার পরে আমি এখন রুটিগুলো খোলা দা নিব। তো রুটি আজকে ওগুলো ভালো পাতলা পাতলা করে বানানো হয়েছে। রুটি যত পাতলা হবে ততই সুন্দর করে ফুলে, আর পাতলা রুটি খেতে আমার অনেক ভালো লাগে। আর আমার মেয়েটা তো সজাগ থাকলে আল্লাহ দিলে যা করে অবস্থা। তো এদিকে সে আছে, বলতেছে আমার ঘি দিয়ে আগে ভেজে দাও, আমি খেয়ে নেই। তো হ্যাঁ ঘি দিয়ে পরোটা ভেজে দিতেছি দুইটা, হ্যাঁ ভাজি দিয়ে খাবে, সাথে ডিম ভেজে দেবো। আমার হাজবেন্ডেরটাও পাঠাই দিলাম রুমে, ওর বাপ মেয়ে রুমে খাবে, আর আমি এই জায়গায় দাঁড়িয়ে একটা পরোটা বাচ্চা গিয়ে দিয়ে এটা আমি ভাজি দিয়ে খাইতেছি। তো আমার কাজ আছে, তার জন্য আমি এই জায়গায় দাঁড়িয়ে খাইয়ে নিলাম। এখন শীতের দিন, দিন অনেক ছোট, কাজ করলে সময় পাওয়া যায় না, কোন দিকে দিনটা কেটে যায়। তো আমি সকালবেলা নাস্তা বানিয়ে তো খাওয়া দাওয়া শেষ করে নিচে থেকে কিছু তরকারি সবজি আনছিলাম। তো কৈ মাছ দিয়ে, সিম দিয়ে আর টমেটো দিয়ে রান্না করব, কাঁচা টমেটো আর সাথে মিষ্টি কুমড়ো ভাজি করব। তো আমি প্রথম সবজিগুলো হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি, এখন আমি মাছগুলো ভেজে নিব। কৈ মাছ সাথে আছে শিং মাছ। আর দুইটা কৈ মাছ আমি পেঁয়াজ ভাজবো। কৈ মাছ মাছগুলো দেশি কৈ মাছ খেতে অনেক ভালো লাগে, আর এভাবে ভেজে খেলে আরও ভালো লাগে। তো আনার পরে আমার হাজব্যান্ড এইভাবে বেশি ভেজে রাখতে ওর জন্য, তো আমি দুটা কৈ মাছ এভাবে আলাদা ভেজে রাখে দিব।
পাশাপাশি আরও ভাজি করেছিলাম, সাথে আলু ভাজি, ভেন্ডি ভাজি আর পোশাকের গোটা ছিল, ওই গোটা ভাজি করছিলাম। প্রথম পোশাকের গোটা ভাজি করে খেলাম, তো ভালোই লাগলো। তো তাজা সবজি দিয়ে যেটাই রান্না করা হয় খেতে অনেক ভালো লাগে শীতের দিন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।